আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে বশীকরণের মন্ত্রটা দিতেছি, দেহ বুক করার বশীকরণ মন্ত্র। আমার গায়ে দেখতেছেন এটা কিন্তু সাদা কাপড়। মানুষ মরলে কিন্তু এই কাপড়টাই সাথে যাব, আর কোনো কিছু যাব না। বউ পোলাপান বাপ মাও কোনো কিছু সাথে যাব না, সারা জীবন এই অন্ধকার কবরে থাহল লাগবো। এই সাদা কাপড় ছাড়া আপনার সাথে কেউ যাব না। দুঃখের বিষয়ে আমি কটা কটা কথা বলতাছি। কালকে আমার একজনে ফোন দিছিল, থাকে প্রবাসে 11 বছর, 11টা বছর সে পরিশ্রম করে যার টাকা টুকা পাঠাইছে বউয়ের নামে। যে মায়ের জন্ম দিছে সে মায়ের নামে বাবার নামে কোনো অ্যাকাউন্ট করে যায় নাই, তার বউয়ের নামে সব অ্যাকাউন্ট, ব্যাংক চেক, চেক বই, মানে সমস্ত কিছু বউয়ের নামে করে গেছে। এই 11 বছর যা কামাই গেছে সব বউয়ের নামে পাঠাইছে। যখন ওর স্বামী মনে করেন যে বাংলাদেশে ফিরবো, তার 2 দিন আগে মনে করেন যে সব অর্থ সম্পদ আত্মসাৎ করে আরেক নাং ধইরা চলে গেছে। এই কথাগুলো বলতে কিন্তু দুঃখের বিষয়। 11টা বছর তো মনে করেন যে বাহিরে কাটাইছে তার জীবনটা বিসর্জন দিয়ে, কিন্তু সেই দুঃখ কষ্ট তার বইয়ে কিন্তু বুঝলো না। সব টাকা পয়সা আত্মসাৎ করে আরেক নাঙ্গের সাথে মনে করেন সব কিছু টাকা পয়সা নিয়ে সে আরেক নাং ধরে চলে গেছে। তো কথা হলে কথাগুলো যে বলতাছি, যারা প্রবাস আছেন কোনো সময় বইয়ের নামে কোনো অ্যাকাউন্ট করে যাবেন না। মেয়ে লোক হইলো কাল সাপ, তাদের মন হইলো ঘড়ির কাটা সেকেন্ডে সেকেন্ডে পাল্টে। কিন্তু আপনি যে বিয়ে করে থুয়ে গেলেন, আপনার যে অ্যাকাউন্ট ম্যাকাউন্ট যা আছে সব কিছু বইয়ের নামে করে গেলেন, কিন্তু আপনি তো থাকতেছেন বাহিরে, আপনার বউ থাকতেছে বাংলাদেশে, কিন্তু আপনি যে সময়টা যে আপনার বইয়ে পাইতেছে না, অন্য ছেলের সাথে পরকীয়ায় জড়িত হয়ে গেছে। এই কাজগুলো আপনারা কখনোই করবেন না। আর আজকে যে বশীকরণ মন্ত্রটা দিতেছি, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, দেহ বুক করার বশীকরণ মন্ত্র, সে স্বইচ্ছা আপনার বিছানায় চলে আসবে। ওই একটা Powerful mantra দিতেছি, মন্ত্রটা আপনি কিভাবে প্রয়োগ করবেন স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন। এই মন্ত্রটা আপনি 41 বার পাঠ করবেন, শরীরটা পাকর অবস্থায় আত একটার পরে যার প্রতি আপনি এই মন্ত্রটারে প্রয়োগ করবেন, প্রথমত তার নাম নেবেন, নেওয়ার পরে এই মন্ত্রটা আপনি 41 বার পাঠ করবেন। 5 ঘন্টা সময়ের মধ্যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে এবং কি আপনার কাছে আসার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু মন্ত্রটা সুন্দরভাবে সঠিকভাবে পাঠ করবেন, কোনো ভুল ত্রুটি পাঠ করবেন না। এই কাজগুলো আপনারা নিজে করার জন্য সেই মন্ত্রগুলো আমানগুলো দিতেছি, সঠিক মতে এই মন্ত্রগুলো দিয়ে আপনারা কাজ করবেন। আপনাদের কোনো জায়গায় প্রতারিত হন লাগবো না, একটা টাকা খরচ লাগবো না। আমি কিন্তু টাকার পাগল না, আমি Tantrik Chan Saudagor.
আমি কিন্তু টাকার পাগল না। এই কাজগুলো আপনারা নিজে করার চেষ্টা করেন। ইউটিউবে আপনারা বহু তান্ত্রিক দেখছেন, কিন্তু আমি যে কথাগুলো বলতাছি, যে আমলগুলা দিতাছি, এই কাজগুলো আপনারা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আমার ইউটিউবে দুইটা নাম্বার, 46 36 নাম্বার, দুইটা নাম্বার ছাড়া আমার ইউটিউবে কোনো নাম্বার নাই। অনেক লোক কিন্তু অনেক সমস্যায় আছে, যে সমস্যাটা আপনারা কোনোভাবে সমাধান করতে পারতেছেন না, যেটা আপনারা সমস্যায় আছেন সমস্যার সমাধান করতে পারতেছেন না, নাম্বার দেওয়া আছে, কল নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি Tantrik Chan Saudagor খোদার কসম করে বললাম, আমি আপনাদেরকে সমাধান দিয়ে দিব, চ্যালেঞ্জ দিয়ে বলতাছি। আপনারা যেটা না পারবেন সরাসরি আমার কল দিবেন, আর আমি যে আমলগুলো দিতেছি আমলগুলোতে আপনারা কাজ নিজে করার চেষ্টা করবেন। কোনো সময় আপনারা মানুষের ভরসা করবেন না, সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলো করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আমার ভিডিওটা যারা দেখবেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন, আর আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমার সুযোগ দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।